নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনারা কিভাবে আপনাদের জিমেইলের পাসওয়ার্ডটা আপনারা কিভাবে চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ আপনাদের জিমেইলের পাসওয়ার্ডটা আপনারা কিভাবে পরিবর্তন করতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য দেখুন আপনাদের জিমেলে কিন্তু যে অ্যাপটি আছে সেটাতে কিন্তু চলে আসতে হবে। এই দেখুন জিমেল বলে আপনাদের যে অ্যাপ্লিকেশানটি আছে সবার মোবাইলে থাকে মোটামুটি, এই জিমেলের অ্যাপটিকে আপনারা ওপেন করে নেবেন। আমি জিমেল অ্যাপটি ওপেন করে নিলাম। তারপর এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর আপনাদের যে জিমেলটা লগ ইন করা আছে সেই লগ ইন করা জিমেলটির প্রোফাইল কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এই দেখুন উপরে ডান পাশে কোনায় আপনাদের জিমেলের প্রোফাইলের আইকনটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। এই দেখুন উপরে এইখানে আপনারা ক্লিক করে দেবেন বা টাচ করে দেবেন। তারপর আপনার যতগুলো জিমেল আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তারপর আপনারা একটা উপরে একটা অপশান দেখতে পারবেন ম্যানেজ your Google account. এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে আপনারা টাচ করে দেবেন। এই দেখুন ম্যানেজ your Google account, এখানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। আমি ম্যানেজ your Google অ্যাকাউন্টে টাচ করে দিলাম। তারপর এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম একটা কিন্তু পেজ ওপেন হয়ে আসবে, ঠিক আছে। তারপর অনেকগুলো অপশান দেখতে পারবেন, তার মধ্যে দেখবেন গুগল পাসওয়ার্ড বলে একটা অপশান দেখতে পারবেন। এইখানে আপনারা টাচ করে দেবেন গুগল পাসওয়ার্ড, ঠিক আছে। এই গুগল পাসওয়ার্ডে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। এই গুগল পাসওয়ার্ড আমি টাচ করে দিলাম। তারপরে লোডিং হতে একটু সময় নেবে। তারপর এরকম কিন্তু ভেরিফাইং that's you, আপনাদের যদি স্ক্রিন লক পিন দেওয়া থাকে বা দেওয়া থাকে সেটা দিয়ে দেবেন, ইউজ পিন, আর অথবা যদি আপনাদের টাচ স্ক্রিন থাকে সেটা দিয়ে দেবেন। যেটা লক আছে সেটা আপনারা ওপেন করে নেবেন। আমি এটা আমারটা ওপেন করে নিলাম সেন্সার দিয়ে, ঠিক আছে। তারপর এরকম একটা পেজ চলে আসবে, কিন্তু পাসওয়ার্ড লেখা আছে, দেখুন এখানে লেখা আছে নিউ পাসওয়ার্ড, আর নিচে লেখা আছে এখানে নিউ পাসওয়ার্ডটা আপনারা কী পাসওয়ার্ড দিতে চান সেটা দেবেন, আর কনফার্ম পাসওয়ার্ড মানে এইখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানেও সেই একই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। ধরুন একটা স্ট্রং পাসওয়ার্ড আপনারা দেবেন 8 অক্ষরের, ঠিক আছে। 8 অক্ষরের একটা স্ট্রং পাসওয়ার্ড আপনারা দেবেন, ঠিক আছে। কীরকম পাসওয়ার্ড দেবেন আপনাদের একটু বলে দিচ্ছি যাতে আপনাদের সুন্দরভাবে হয়ে যায়, নাহলে কিন্তু উল্টোপাল্টা দিলে মিলিয়ে মিশিয়ে কিন্তু দিতে হবে, নাহলে উল্টোপাল্টা দিলে কিন্তু নেবে না বা হবে না, পাসওয়ার্ডটা কিন্তু সেট হবে না। কীভাবে দেবেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন এখানে একটা আপনারা এইভাবে দেবেন, বড় হাতের দুটো পি দেবেন, ঠিক আছে। আমি একটু শো করছি, আপনি বড় হাতের দুটো পি দেবেন, ঠিক আছে। তারপর ছোটো হাতের দুটো ডি দেবেন, ঠিক আছে। এরকম দেওয়ার পরে তারপর এখানে দুটো লেটার দেবেন, দুটো লেটার দেবেন, ঠিক আছে।
তারপর 8 অক্ষরের স্ট্রং পাসওয়ার্ড কিন্তু দিতে হবে, ঠিক আছে। এই দেওয়া হলে 6টা হয়ে গেল। তারপর আপনারা এখান থেকে একটা হ্যাশের চিহ্ন দিয়ে দেবেন, বা একটা আপনারা এখানে একটা অ্যাট the রেটের চিহ্ন দিয়ে দেবেন, ঠিক আছে। এই পাসওয়ার্ডটা এইভাবে দিলে কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে নিচ্ছে। এই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা কিন্তু আপনারা এখানে লিখে দেবেন, ঠিক আছে। এই দেখুন এই যে এই পাসওয়ার্ডটা আছে এইখানে সেম পাসওয়ার্ডটা লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পরে কনফার্ম নিউ পাসওয়ার্ডটা করার পরে এই নিচে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশান দেখতে পারবেন। এইখানে টাচ করলে বা ক্লিক করলে আপনাদের নতুন পাসওয়ার্ডটা কিন্তু সেট হয়ে যাবে বা আপনারা একটা নতুন পাসওয়ার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। এই নতুন পাসওয়ার্ডটা দিয়ে আপনারা আপনাদের জিমেলটাকে অপারেট করতে পারবেন বা চালু করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।